দেখো এই শালিরা কোনো সবার লাস্টে খাবে তা না, সবার আগেই রাখায়। কেন তোরা আগে খাবি? এই কেন খাবি তুই?
ওরা বাচ্চা, ওরা বাচ্চা, ওরা বাচ্চা বলে দেখো না বাচ্চাদের মধ্যে বসে কালকের থেকে খাইনি তাই এখন।
হ্যাঁ বাচ্চা, আগে ছোট ছোট, এখনো বাচ্চা, কচি বাচ্চা, এরা সব কচি বাচ্চা।
দাঁড়া দাঁড়া, আমি
তো বন্ধুরা আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাচ্ছি, তার জন্য দেখতে পাচ্ছ পূজা কোথায় চলে এসছে, আমাদের সব থেকে বাজারের টপ মিষ্টির দোকানে। ঠিক আছে, এখন কি নিচ্ছ? এটা বোঁদে।
ওদের
চলো বোঁদে নিয়ে আমরা এখন যাচ্ছি সেই জায়গা যেখানে তোমরা দেখতে পারবা একটু পরেই।
কাকে দিচ্ছে এখন, কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবে।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি সেই জায়গা, ডাইরেক্ট মিষ্টির দোকান থেকে। ঠিক আছে, ডাইরেক্ট মিষ্টির দোকান থেকে চলে এসেছি আমরা সেই জায়গা। কোথায়
সবাই কেমন আছেন?
দেখো সব বসে রয়েছে ম্যাডামরা সব। ওরে বাবা রে, আমরা এসেছি আমার শ্বশুর বাড়ি।
কি করছেন এসে?
আরে না চুপ কর
না, এত দূর থেকে আসলাম, আমি চলে আসলাম আর তোরা বাড়ির কাছ থেকে ট্রেন ট্রেন ফেল করেছো,
বাবা, এটা কি লুক, এটা কি লুক, এটা কি লুক দেখো, শালির লুক দেখো একটু। আর এই একটা বসে রয়েছে, এর কোনো কথাবার্তা কিছু বেরোচ্ছে না, খালি আসতেছে।
লুক চেঞ্জ হয়ে গেছে। না, আমি অত দূর দিয়ে চলে আসলাম, তোমরা বাড়ির কাছে এসে দেখো।
আর আরেকটা কালী মন্দিরে গিয়ে
সব এখানেই রয়েছে। বন্ধুরা আমরা এসেছি আমার শ্বশুর বাড়ি, তো কেন কি বৃত্তান্ত সেটা তুমি একটুখানি বলো।
সেটা বলছি, দেখো আজকে বাড়িতে কি কি রান্না বান্না হয়েছে। আগে
এবার রোদ পড়ছে, এবারে চলে আসো। হ্যাঁ বলো,
আজকে বাড়িতে কিছু রান্না বান্না হয়েছে, কি উপলক্ষে হয়েছে সেটা তোমাদের পরে বলছি, আগে রান্না বান্নাটা দেখে আসো।
চলো আগে রান্না বান্না কি হয়েছে দেখাই আসি। চলো চলো বন্ধুরা, আমি তোমাদের মাঝে যখন সবকিছু শেয়ার করি তো এটাও শেয়ার করবো।
এই যে কাকি ম্যাডাম বসে আছে।
রান্না বান্নাটা আগে, কেননা খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে না, খাওয়া দাওয়া ছাড়া কোনো জিনিস আছে নাকি? কোথায় কোথায় রান্না বান্না, কোথায় কোথায়? এই যে এখানে আছে। তো বন্ধুরা
এটা হচ্ছে টমেটো চাটনি, এটা হচ্ছে বেগুন ভাজা, টমেটো চাটনি, এদিকে ডাল, এই দেখো, আর এটা হচ্ছে পনির দিয়ে আলুর তরকারি, এই যে পনির আছে এর মধ্যে, হ্যাঁ তরকারি।
বেগুন ভাজা গেল, এদিকে ডাল গেল, পনির দিয়ে, ও বাহ বাহ বাস কায়দার পনির, পনির দিয়ে আলুর তরকারি।
আর এটা হচ্ছে ভাত, সাদা ভাত, আর রাইস, মিষ্টিও আছে।
আচ্ছা রাইস,
আমি আবার এটা নিয়ে এসেছি, কাকি নিয়ে এসেছে মিষ্টি। ভাত হচ্ছে বাইরে এখনো, কিছু বাচ্চা কাচ্চা আসবে।
আচ্ছা
আসলে এই জিনিসটা করার উপলক্ষটা হচ্ছে কালকে যেহেতু ভীম একাদশী ছিল, আমার মা প্রত্যেকবার ভীম একাদশী উপোস করে বাচ্চা কাচ্চাদের খাইয়ে তারপর উপোসটা ভাঙে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আগের বছরও আমরা করেছিলাম।
তো সেই উপলক্ষে এখন আমাদের বাড়ি হচ্ছে, আর একটু পরে বাচ্চা কাচ্চারা খাবে, সেটাও তোমরা দেখতে পারবা।
হুম,
তোমাদের মাঝে যখন সবকিছু শেয়ার করি, এটা কেন বাদ রাখবো না।
তো চলো বাইরে চলো, সবাই রয়েছে, সবাই চলে যা।
আগের বার এই দিনে আমরা কুল মাখা করেছিলাম, অনেকে দেখেছিল কি দেখেছিল জানি না।
যারা যারা দেখেছিলে কমেন্ট বক্সে জানাবে কিন্তু, আগের বার আগের বার এই দিনে কারা কারা আমাদের ভিডিও দেখেছিলে প্লিজ কমেন্ট বক্সে জানাবে কিন্তু।
শুধু কুলটাই বাদ।
তো বাইরে মোটামুটি অনেকেই আছে,
মাখা করি
তো এই উপলক্ষে বন্ধুরা আমাদের আসা, সেই জন্যই মিষ্টিটা কেনা, তাই তো? আর এরাও এসছে সবাই, ম্যাডাম ট্যাডাম দেখো সেজে গুজে একদম।
না। আমার কথা হচ্ছে আমি তো কোথায় থাকি বলো, এখন আমি কি এখানে থাকি?
হ্যাঁ এ এখন থাকে না,
আমি চলে আসলাম আর তোমরা এখন বাড়ির কাজ দিয়ে আসতে পারলে না।
না আমরা আসতে পারি না, আমাদের একটু আশাই
ওরে আমার দুটো দুটো বাড়ি সামলে আসতে হয়, সেই সকালবেলা আট পাড়ের বাড়ি সামলে তারপরে এই বাড়ি এসেছি।
এমনি আমাদের একটু লেট হয়ে গেছে আসতে, এই জন্য বকাখাতি হচ্ছে এর দ্বারে, বুঝতে পারিস? যা কিছু করার নেই বন্ধুরা। তাহলে বাচ্চা কাচ্চারা আসবে, খাওয়া দাওয়ার সময় আর একটু তোমাদের দেখিয়ে দেবো। অবশ্যই আরো লোক আসবে। হ্যাঁ রান্না কিন্তু একদম সুপার হয়েছে। কিরাম হয়েছে রান্না একটু বলতো। দেখো এই শালিরা কোনো সবার লাস্টে খাবে তা না, সবার আগেই রাখায়। কেন তোরা আগে খাবি? এই কেন খাবি তুই?
ওরা বাচ্চা, ওরা বাচ্চা, ওরা বাচ্চা বলে দেখো না মধ্যে বসে দাও, এটার থেকে সাইডটা এখন।
হ্যাঁ বাচ্চা, আগে ছোট ছোট, এখনো বাচ্চা, কচি বাচ্চা, এরা সব কচি বাচ্চা।
দাঁড়া দাঁড়া, আমি
হ্যাঁ বলতো, এই এরে বলা যায় এদের সাথে ও বসেছে, মানা যায় এটা?
আরে মেনে ডাল ও বিজু, তুমি আমাকে দেখছো, ওইটাকে দেখছো না, ও তো বাচ্চার মা।
পূজা, তোমার কিছু বলার আছে? পরিষ্কার ভাবে বলো। সবাই এখানে সব কচি বাচ্চা এরা।
ওই যে যাকে দেখালাম ওর মা হচ্ছে ও।
দেখো এই মা আর পাশে ওই যে কিউট বেবি, দেখো। হ্যাঁ কি বলার আছে?
তোমরা তো এতক্ষণ মানে তোমরা তো সবাই দেখলে মিষ্টি দোকান, তোমাদের বললাম কোথায় যাচ্ছি কি কারণে, দেখতেই পাচ্ছ আমরা আজকে এখানে এসেছি ভীম একাদশী উপলক্ষে। আজকে বাচ্চাদের খাওয়া রান্না বান্নাও দেখালাম, এখন সবাইকে খেতে দিচ্ছি।
বাড়ি এসে রান্না বান্নাও দেখাইছো তুমি,
এরপরে আরো বাচ্চারা আছে, কিন্তু বাচ্চাদের মধ্যে এই বুড়োটাও বসে পড়েছে।
দেখো বাতাও। এখন এরা হচ্ছে বাচ্চা, সব কচি বাচ্চা।
मेरी कोई फीलिंग नहीं है, तुम्हारी फीलिंग तुम्हारी, तुम्हारा कुत्ता टॉमी, साडा कुत्ता कुत्ता।
বাবা হিন্দি, আমি হিন্দি পারিনি, আমি হিন্দি পারিনি, আমি হিন্দি পারিনি ভাই, আমি শেষ। এ মানে শালিরা তো না।
ডাল পরিবেশন হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এখন দেবো পনিরের তরকারি।
আচ্ছা সবাইকে দাও তো। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
এই দেবো এখন না, একটু পরে, একটু পরে।
আর কারা কারা ভীম একাদশী পালন করো, আমরা তো ভাই করছি কালকে থেকে, পরশু দিনকে থেকে, কাল পরশু থেকে আমরা নিরামিষ, তাই তো বোঝা মোটা?
হ্যাঁ, কালকেও নিরামিষ, আজকেও, এখনো পর্যন্ত নিরামিষ তো আছি।
কারা কারা পালন করো?
হ্যাঁ, কারা কারা পালন করে অবশ্যই বলো। ভীম একাদশী বেশিরভাগ লোকই পালন করে, যারা আমাদের সনাতন ধর্মে বেশিরভাগ লোকই পালন করে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো বন্ধুরা ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতে পেরে। তো আজকের মতো ভাই আর কি বলি, লাভ you guys.